ফরজ কয় রাকাত, সুন্নত কয় রাকাত?
শোনেন দুই টাকা আর খরচ চার টাকা।
আর ফরজ এখানে দুটো মাছ আছে, পেঁয়াজ, মরিচ, আর কি আছে, আলু আছে, এটা নিয়ে যান মেয়ের বাড়ি, তাহলে ভালো হবেন না?
চার টাকা। হুম।
বেতের রাকাত সুন্নত না নফল?
নফল।
হ্যাঁ,
নফল সুন্নত পড়া, বেতেল নামাজ।
বেতের রাকাত নফল হয়ে গেছে, আপনি উইন। আচ্ছা, আপনাকে আমি দুটো মাছ দেবো আর একটু তরকারি দেবো। এখানে আসেন তো, দেন কোন মাছটা পছন্দ দরের দামে আছে।
দোরা দামে রোজ করে। হ্যাঁ, দোরা দামে রোজ।
দর্শক, ওনাকে প্রশ্ন কি করবো আমি নিজেই জানি না। আসসালামু আলাইকুম, কেমন আছেন দর্শক? আশা করছি সব অনেক অনেক ভালো আছেন। এটা হচ্ছে আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়ার ঐতিহ্যবাহী নুরানি মোড়, নুরানি মর্নিং মার্কেট, যে মার্কেট একেবারে সূর্য ওঠার আগ থেকে শুরু হয়। এই যে এখন সাড়ে দশটা বাজে, মোটামুটি বাজারটা অনেকটাই ভেঙে গেছে। আমি যাচ্ছি কাজে, হঠাৎ একটা বুদ্ধি মাথায় খেললো, কারণ এখানে বেশ কয়েকজন মৎস্য ব্যবসায়ী আছে, তারা মাছ নিয়ে বসে আছে, এখনো বিক্রি হয়নি। আমাকে বলছেন যে মাছগুলো আপনি নিয়ে যান, তো নিয়ে নিলাম, কিন্তু আমার বাড়িতে মাছ লাগবে না, এই মাছগুলো বন্টন করে দেবো। তো একটু মজার সাথে বন্টন করলে কেমন হয়, আসুন দেখ কীভাবে এই মাছগুলো দিয়ে দেওয়া যায়। মাছের সাথে দেখলাম শুধু মাছ হলে তো হয় না, এদের মধ্যে ওখান থেকে কিছু তরি তরকারিও কিনেছি, দেব, তবে দেওয়ার আগে কিছু শর্ত আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
হ্যাঁ,
বাড়ি কোথায়?
বাড়ি উলিপুর।
উলিপুর। আপনি তো অবশ্যই মুসলমান, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ।
বলেন ফজরের নামাজ কয় রাকাত?
আট টাকা।
হ্যাঁ,
আট টাকা।
ফজরের নামাজ
চার টাকা। চার না, চার টাকা না,
তেনা বললেন আট রাকাত। হ্যাঁ, চার রাকাত। কি কি
চার টাকা।
ফরজ কয় রাকাত, সুন্নত কয় রাকাত?
শোনেন দুই টাকা আর খরচ চার টাকা।
আর ফরজ ফরজ চার রাকাত,
চার টাকা। হ্যাঁ।
আবার সুন্নত দুই রাকাত।
হুম।
আপনি কি নামাজ পড়েন?
হ্যাঁ, না পড়ি তো।
মনে হয় না বাবা, নামাজ পড়তে হয়।
হ্যাঁ, না পড়তে হতো।
ফজরের দুই রাকাত সুন্নত, দুই রাকাত ফরজ।
দুই টাকা খরচ। হ্যাঁ, চার টাকা দিলে।
আপনি তো ফরজ চার রাকাত বানা ফেলা দিলেন, তাহলে কি হয়?
হ্যাঁ, চার টাকা দিলে ভুল হবে পারে।
এর ভুল হয়েছে।
হ্যাঁ,
দাঁড়ান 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 দাঁড়ান, মানে নামাজ ঠিক মতো পড়েন না।
তো বেশি পড়ি না, কামলা দামলা দিয়েছ,
আপনি কি করেন?
এছাড়া কাম টাম করি।
সরাই কাম করেন। বয়স কত চলে?
বয়স কত চলবে, অত খেয়াল নাই, অত খেয়াল নাই।
হ্যাঁ, চল্লিশ হয়েছে না কি কত?
চল্লিশ পার দিয়ে গেছে বা।
চল্লিশ পার হয়েছে। আচ্ছা ঠিক আছে, তাহলে নামাজ পড়েন। হ্যাঁ, আচ্ছা, আপনি কোথায় যাচ্ছেন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমি এই মেয়ের বাড়ি দেখতেছি, এই যে মুড়া
মেয়ের বাড়ি কোথায়? মেয়ের জামাই কি করে?
ওই ভ্যান গাড়ি বয়।
ভ্যান গাড়ি বয়। তো মেয়ের বাড়ি যেতেছেন, আপনার বাড়ি কোথায়? আপনার আপনার বাড়ি কোথায়?
আমার আমার বাড়ি উলিপুর।
আপনার বাড়ি কোথায়? উলিপুর।
হ্যাঁ,
মেয়ের বাড়ি কোথায়?
মেয়ের বাড়ি এখন ধরেন যে উলিপুরই। মেয়ে, হ্যাঁ, মেয়ের বাড়িতে এই যে মুড়া,
এখন যে আপনি মেয়ের বাড়ি যাচ্ছেন, মেয়ের বাড়িটা কোথায়?
তে মেয়ের বাড়ি যেতেছেন, কি লিয়ে যেতেছেন?
কি নিয়ে যাবো?
কিছুই নিতে পারতেছেন না। আমি চারটে বাজার করে দেই, পরে মাছ দিয়ে দেই, আর একটু কাঁচা বাজার করে দেই, ভালো হবেন না?
কি বাজারে মাছ তার বাজারে আছে না নিচে নাকি বলছে।
আচ্ছা, আপনি তো মেয়ের বাড়ি যেতেছেন, কিছু নিয়ে গেলে ভালো হয়। এখানে চারটে মাছ আছে, এই এনতে দূরে মাছ দাও, দিয়ে দিই বাবা। আর তবে শর্ত আছে, নামাজ পড়বেন।
ইনশাল্লাহ।
আচ্ছা, মানে এই যে কাঁচা বাজার আছে, কাঁচা বাজারে দাও। আচ্ছা, এখানে দূরে মাছ আছে, পেঁয়াজ, মরিচ, আর কি আছে, আলু আছে, এটা নিয়ে যান মেয়ের বাড়ি, তাহলে ভালো হবেন না?
হুম
খালি হাতে কি মেয়ের বাড়ি যাওয়া যায়? ঠিক আছে যান। হ্যাঁ, নামাজ পড়ে না? আচ্ছা, এখন কি শিখলাম বলেন তো?
ইনশাল্লাহ।
ফজরের কয় রাকাত নামাজ, সুন্নত কত
দুই টাকা সোনার দুই টাকা খরচ দুই টাকা।
আর ফরজ? হ্যাঁ ঠিক আছে যান। আচ্ছা ঠিক আছে দর্শক, আমরা আরো একজনকে খুঁজে বের করি, আসেন।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি বাবা, বাবা পিঠে পাইছে শেষ।
বাবা পিঠে বেশি শেষ।
আমার এই আপা এই মার্কেটে এই যে সকালবেলা এক করে শেষ রাত্রে দেখে এসে ভাবা পিঠে বানায় আর আমাদের খাওয়ায়, মাত্র পাঁচ টাকায় সকালবেলা নাস্তা হয়ে যায়। তো ভালো আছেন?
হ্যাঁ আল্লাহ, আজকে আটশো টাকা হয়েছে।
আজ কয় টাকা বিক্রি হলো? আটশো টাকা। তাতে মোটামুটি কয় টাকা লাভ থাকবে?
হ্যাঁ আমার পেটের তাও জুটলি তাই মেলা
আটশো টাকার মধ্যে চারশো টাকা তো আছে।
আছে তো আল্লাহ বাড়তে চারশো টাকা বাজার
আচ্ছা ঠিক আছে, তাহলে তো আমি তো জানি আপনার সেরকম নামাজ কালাম পড়েন।
আল্লাহ বাড়তে পাওয়া
আচ্ছা, কোন তো বেতরের নামাজ সুন্নত না নফল?
বেতন শোনো তো বিকে দূরি আছে খরচ
না, বেতরের রাখা সুন্নত না নফল?
নফল নফল সুন্নত করা বেতন নামাজ নফল লিতে আছে
হ্যাঁ, বেতরের রাখা নফল, বেতরের নামাজ নফল। শোনেন, বেতরের নামাজ হচ্ছে ওয়াজিব নামাজ।
হ্যাঁ তিন রেখা
কয় রাকাত? কখন পড়েন?
নামাজের শেষে,
কোন নামাজের শেষে?
এশার নামাজের শেষে।
হ্যাঁ, তাহলে ওই যে প্রথমে একটু ভুল করছিলেন।
প্রথম আমি কতই ভুল হচ্ছে।
আমি বিয়ে করছি একবার, গেছিলাম যখন শ্বশুর বাড়ি, তখন এই বেজালটা আমারও লাগছিল।
হুম
আচ্ছা, তো এখন বাসায় যাচ্ছেন, বাজারঘাট কিছু করছেন?
আন বাসায় যেতেছি, বাসায় আন বেটার বহান আল্লাহ জামা পরে।
আচ্ছা, আপনি একটু এদিকে আসেন। বেতরের নামাজ ওয়াজিব, সুন্নত না নফলও না, এবং কয় রাকাত?
না তিন রেখা
তিন রাকাত। কখন পড়তে হয়?
এশার শেষে
এশার নামাজে পড়ে। ভুল জানি হয় না?
না পড়াই হয় ভুল হবে কি দিয়ে
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আপনি যে নফল করেছিলেন, ওই যে আমি বিয়ের সময় যেরকম ইন্টারভিউ যায় ওই রকম নফল করেছিলাম।
মনে নাই কে
আসলে দর্শক, কিছু কিছু সময় জানা জিনিসে ভুল হয়ে যায়।
ওই দেখ
আচ্ছা, একটু ভুল হইতেই পারে। তাহলে এখান থেকে কোন মাছটা পছন্দ হয় দেখি বলেন।
ওই মিরকে
মিরকেটাই তুলে দাও, দাও ওইটা তুলে দাও। আচ্ছা, ওই যে পেঁয়াজ মরিচ যে এক বস্তা আছে ওটাও দাও।
নাও, এটা আপনার জন্যে, ঠিক আছে?
আচ্ছা আল্লাহ বাড়ছে, আল্লাহ আপনার কাছে আল্লাহ পাশা রাখে, আমাকে যেন আল্লাহ দেওয়ার করতেছে।
আচ্ছা, বাসা তো রাখতেছে, কিন্তু আপনার মাছ কিনে দিলে আপনার দাঁত তো দিলেন না।
দাওয়াতে এখন দেবো, এখন তো দিলেন আপনি, এখন দুপুরে রানবো পারবো, আপনার দাওয়াত রইলে সবাই খাতে যা খাইবেন।
এই বাবা, আচ্ছা ঠিক আছে, আপনি বলছেন এতেই খুশি হয়েছি, কিন্তু আপনার বাড়িতে তো মাছ খাবো না, মুরগির বাচ্চা দিয়ে ভাত খাবো।
না মাছ দেবো না, না হ্যাঁ আমি তাই দেবো,
যে যে মুরগি কর কর করে এখনো ডিম পারে নাই, আর যদি মোরগ হয় যেটা বাঁকা শেখে না সেটা, এবং দেশি কচকচা শসা লাগবে, ঠিক আছে?
আমি তাই দেবো আল্লাহ বাড়ছে, তাও দেবো। হ্যাঁ বাজারের অভাব নাই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আসসালামু আলাইকুম। দর্শক কেমন লাগছে? এই ভাই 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 দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, বাড়ি কোথায়?
ভদ্রল চরপাড়া।
একটু দাঁড়ান, একটু দাঁড়ান, একটু দাঁড়ান, দুই মিনিট দুই মিনিট দুই মিনিট। আপনার নামটা কি?
মোহাম্মদ রাজু মিয়া।
মোহাম্মদ রাজ মিয়া, রাজু মিয়া, মার্শাল্লাহ।
রাজু মিয়া,
বাড়ি কোথায়?
কয়রা চরপাড়া।
কয়রা সরপাড়া। অবশ্যই আপনি নামাজ কালাম পড়েন, আপনার মাথায় টুপি আছে, হ্যাঁ?
যে আল্লাহ পড়ায়।
আচ্ছা আচ্ছা, ফজরের নামাজ তো ইনশাল্লাহ পড়েছেন, কয় রাকাত পড়ছেন?
চার রেখাত, দুই রেখাত সুন্নত, দুই রেখাত ফরজ।
কি কি নামাজ? মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা, ওই ওয়াজিব নামাজ এটা কখন কয় রাকাত পড়ে জানো?
ওয়াজিব,
হ্যাঁ ওয়াজিব,
ওয়াজিব নামাজ,
হ্যাঁ কখন কয় রাকাত পড়ে?
ওয়াজিব হলো আপনার ঈদ, ঈদের নামাজ ওয়াজিব।
আচ্ছা, এছাড়া প্রতিদিনও আমরা পড়ি, হ্যাঁ সেটা কখন?
ওয়াজিব, ওয়াজিব কোন তাহলে আমি বুঝতেছি না তো।
আচ্ছা ওটা না বললেন। আপনি কি বেতের নামাজ পড়েন?
বেতের নামাজ জি তিন রেখাত, এসারে এসারে জি।
হ্যাঁ, ওটা কয় রাকাত কখন পড়েন? এসারে। আচ্ছা মাশাল্লাহ, হয়ে গেছে, আপনি উইন। আচ্ছা আপনাকে আমি দুটো মাছ দেবো আর একটু তরকারি দেবো। এখানে আসেন তো, দেন কোন মাছটা পছন্দ করে ঝটপট, আপনার প্যাসেঞ্জার আছে, দেরি করবো না।
এখানের সময় নাই তো,
এই খালি নিয়ে যাবেন, নিয়ে যাবেন। হ্যাঁ হ্যাঁ, কোনটা নেবেন কোনটা নেবেন আপনি খালি পছন্দ করেন, কোন মাছটা আপনার পছন্দ?
ওই দুটো দেন, ওই মুরব্বী দুটো।
কোন দুটো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই মানে দুটো, দুটো নেবে। আচ্ছা দাও, দুটো দাও। হ্যাঁ হ্যাঁ দুটা। Thank you আপনার জন্য, দোয়া করবেন। ঠিক মতো নামাজ কালাম পড়েন। দর্শক কেমন লাগছে জানাবেন। মূলত আমি দিব। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ভদ্রকোল। আচ্ছা ধন্যবাদ আপনাকে। এখানে ইতিমধ্যে আরো অনেকে আছে।
মহাদেব বড়, তার পাশে কৃষ্ণ আইলো, হে মালিকই পাঠা দিছিল কৃষ্ণ গুলে বাবার বাড়ি মথুরায়।
হ্যাঁ হ্যাঁ, মথুরায় এখন কোন জায়গায় আছে?
হ্যাঁ, এখন আমরা দোরা দামে আছি, দোরা দামে রোজ করে।
দরে দামে আছে।
হ্যাঁ, দোরা দামে রোজ।
দর্শক ওনাকে প্রশ্ন কি করবো আমি নিজেই জানি না। এখন যেহেতু হিন্দু, আপনি উইন, আপনি মানে সঠিক বললে বলছেন, আবার ব্যাঠিক বললে বলছেন, কেন আমি নিজেই তো জানি না।
সত্যি কি সত্যি কি বলছি বাবা, দোরা দামে আমরা রোজ।
আচ্ছা আপনার জন্য দুইটা মাছ, কোন দুইটা মাছ নেবেন বলেন?
বুড়া মানুষ দিয়ে এক চাই আর
না, যে কোনো এক জাত নেন।
এই আরে দূরে দেন।
আরে দুইটা, আচ্ছা দাও দুইটা দাও।
হ্যাঁ
আচ্ছা রানবেন না কি দেওয়া, ওই যে পেঁয়াজ মরিচ আছে, এটা নিয়ে যান। ঠিক আছে, ওর মধ্যে পেঁয়াজ আছে, মরিচ আছে, আলু আছে।
আমার বাপ তুমি, আমি তোমার বিটি, পয়সা থাকো খালাস।
ও আমি বাপ, আপনি বিটি।
হ্যাঁ হ্যাঁ নেমন্ত দিলাম বাবা, যাই খাওয়া দাওয়া করে আইসো।
তা আচ্ছা আচ্ছা, খুব খুশি হয়েছি। আপনার মা কোনে
হ্যাঁ আমার মা তো পাইয়াই গেছে বাবা।
চলে গেছে?
হ্যাঁ চলে গেছে দুনিয়া।
আচ্ছা, তাহলে বাপেকে একটা বিয়ে করার লাগে না, আপনার মা চলে গেছে।
বাবাকে একটা বিয়ে করাবে না, আর দিন নাই তোমার বাবা, আর দিন নাই।
কিরকম হয়, খালি যে বাতাসে একটু দাঁড়িয়ে বাগছে, কিন্তু আমি এখনো ইয়াং আছি।
তা
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, যান, অনেক ধন্যবাদ।
পয়সা থাক,
আসেন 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 আসেন। আচ্ছা, তো আপনার বাড়িটা কোথায়?
আমার বাড়ি এই পাড়ায়।
আপনি কি ধর্মের?
আমরা কৃষ্ণ ধর্মের।
কৃষ্ণ ধর্ম। কৃষ্ণ কে?
কৃষ্ণকে ইয়ে কি এটা কথা না বলার বেটা কৃষ্ণ না, না ও কৃষ্ণ না।
এবারে তো আছে ভোলার বেটা কৃষ্ণ, ওই কৃষ্ণের কথা বলতেছেন? তাহলে কোন কৃষ্ণ?
এই মনে নাই কে বাবা, মনে তো মনে না, মনে নাই বাবা,
মনে নাই, মনে নাই। আচ্ছা, এই যে
সব ভুলে গেছি বাবা।
দুর্গা আর বাসন্তী, এদের সাথে সম্পর্ক কি?
হ্যাঁ তাও কবে হাম না বাবা, মনে নাই বাবা, আমার মনে ভুলে গেছি।
আচ্ছা, আপনারা তো এনে দুর্গা পূজা করেন প্রতি বছর।
হ্যাঁ হ্যাঁ
দুর্গার তো কয় হাত?
দশ হাত।
বাসন্তীরই কিন্তু দশ হাত, তা কি জানেন? হ্যাঁ,
হ্যাঁ তাও জানি, বাসন্তীরও দশ হাত।
আমি এক জায়গায় দেখছি এই যে জিগনা কুণ্ডবাড়ি দে, ওখানেও বলে মানে এখন দুর্গা পূজা কেন?
হুম হুম বাসন্তী,
কয় না এটা বাসন্তী পূজা। বললাম বাসন্তী কে?
হ্যাঁ বাসন্তী
সম্ভবত দুর্গার বোন না? তুমি জানো?
একই, দুর্গা বাসন্তী এক।
একই। আচ্ছা যাই হোক, আপনারা সঠিক বললেন কি ব্যাঠিক বললেন আমি কোনোটাই জানি না, অতএব এখানে মানে হারা জেতার কোনো লাইন নাই। মূলত আমি মাছ দেবো, কোন মাছটা নেবেন বলেন?
দেন সিলকার দেন,
সিলভার নেবেন। আচ্ছা, বাংলার ইলিশ নেবে, নেন, দুইটা দিয়ে দিলাম, দুইটা সিলভার নিয়ে নিলেন।
দেন। হুম
আচ্ছা, আর পেঁয়াজ মরিচ পাইলেন, ভালো লাগতেছে না?
হ্যাঁ হ্যাঁ এই তাহলে রানবো।
আচ্ছা, এখন বাসায় চলে যান। কখন রানবেন? এখন রানবেন?
হ্যাঁ আপনি একটু পরে আসেন।
তাহলে আমি যাবো না কখন? একটু পরে।
হ্যাঁ আপনার নিমন্ত্রণ থাকলো বাবা।
আচ্ছা ঠিক আছে, খুশি হইলাম নিমন্ত্রণ পা।
হ্যাঁ হ্যাঁ
তবে এই যে আমরা পূজা করেন, ঢাক ঢোলক পেটেন, অনেক সময় অনেক নাড়ু মুড়ি খোয়া খান, আমাকে একদিনে কন না।
হ্যাঁ হ্যাঁ আহারে সোনারে, এবার আমি খাইনি বাবা, নাড়ু বড়ি খাইনি বাবা, আমি পা ভাঙা পড়ে রয়েছে বাবা, আমি এবার খাইনি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, সামনে বছর যদি বাসা রাখে তাহলে ভালো করে নাড়ু বানা আমাকে একটু বলেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
তোমার বাড়ি কোথায় বাবা?
আমার বাড়ি এই জায়গা, আমি দিয়ে দিন বউ।
দিঘিনের বউ।
হ্যাঁ হ্যাঁ, মরে না গেছে,
দিঘিন কোনে গেছে? মরে গেছে মানে?
মৃত্যু হয়ে গেছে, একবারই চলে আছে।
ও একবারই চলে গেছে মারা, সাল ফাল নাই।
সবার আধ হয়েছে, একটা আধ ভেঙে হয়েছে, আর তো দেখা দেওয়া হয়েছে, আমাকে বাদ থেকে দেন না বাবা।
আচ্ছা, এনে যে কটা মাছ আছে সবই তুমি নিয়ে যাও, তোমাকে আর কিচ্ছু জিজ্ঞাসা করবো না। এক দুই তিন চার আর একটা পাঁচটা, লে তোমাকে বেশি মাছ দিয়ে দিলাম। আচ্ছা ঠিক আছে, কখন রানবে না?
এই দুপুরে।
দুপুরে।
হ্যাঁ,
কটার সময় রান্না শেষ হবে?
এই এই একটু পরে আন্দাজ শেষ হবে।
তোমার নাম জানো কি?
আমার নাম সুগতিবেলা।
সুবিধিবালা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। তো দর্শক কেমন লাগলো ভিডিওটি জানাবেন। আসলে উদ্দেশ্যটা কি ছিল? উদ্দেশ্যটা ছিল এই খেটে খাওয়া মানুষ বা অসহায় পরিবারে একটু মাছ তুলে দেওয়া বা সামান্য একটু বাজার, তো একটু মজার মাধ্যমে দিলে একটু ভালো লাগে। বিশেষ করে এই যে অসহায় অনেক মা বোন আছে, তারা কাঙ্ক্ষিত যে পছন্দের মাছটি আসলে খেতে পারে না টাকা দিয়ে কিনে। আমি চেষ্টা করি যে কোনো ওসিলায় যে কোনোভাবে হয়তো তাদের হাতে তুলে দিলাম, বাসায় যা আজকে জম করে খাওয়া হবে। এটাই আপনি আপনার নিজের সাধ্য অনুযায়ী আশেপাশে মানুষকে, হয়তো আমার চ্যানেল আছে আমি চ্যানেলে তুলে ধরি, আপনার চ্যানেল নাই তাতে কি, ভিতর থেকে কাজগুলো করলে মহান সৃষ্টিকর্তা অনেক খুশি হবেন। ধন্যবাদ এত সময় সাথে থেকে এই মজার ভিডিওটি দেখার জন্য। দেখা হচ্ছে অন্য কোনো স্থানে আবার মজার আরেকটি ভিডিও নিয়ে। ততক্ষণে চিত্রপুরীর সাথেই থাকুন। আল্লাহ হাফিজ।
পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।